রাজ্যে পঞ্চায়েত দপ্তরে ছ হাজার শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব কোন জেলায় কতগুলো ভ্যাকান্সি আছে এবং তার ডিটেলস বিষয়গুলো। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, Panchayat and Rural Development Department, Joint Administrative Building, Sector three, Salt Lake City, Kolkata সাত লক্ষ একশো ছয় থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান মেমো নাম্বারটি এখানে শো করছে ডেটেড সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ দুদিন আগে এই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে। আপনারা কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলেন, পঞ্চায়েতে ছ হাজার প্লাস শূন্যপদ আমরা দিয়েছিলাম একটা প্রতিবেদন, সেইটার পরিপ্রেক্ষিতে এই নোটিশটি কিন্তু প্রকাশিত করা হয়েছে। নোটিফিকেশানে কী কী ডিটেলস আছে, কোন রাজ্যে কতগুলো ভ্যাকান্সি, কোন জেলাতে কতগুলো ভ্যাকান্সি, সেই বিষয়গুলো আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। তো এখানে টোটাল দেখতে পাচ্ছেন ফিল আপ ভ্যাকান্সি ছ হাজার ছশো বাহান্ন শূন্য পদে টোটাল ভ্যাকান্সি পঞ্চায়েত দপ্তরে নেওয়া হবে। এবার এইটা অনুসারে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে কতগুলো ভ্যাকান্সি সেই বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভ্যাকান্সি নোটিশটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। প্রথমেই যেটা এখানে বলা হচ্ছে name of the tiers, gram panchayat G P, panchayat সমিতি, জেলা পরিষদ অনুসারে নোটিশ প্রকাশিত হয়েছে। প্রথমেই যে জেলার নাম উঠে এসেছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে পঞ্চায়েত, এখানে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ তিনটে জায়গা মিলেই ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়েছে। কোন কোন পদে আবেদন করতে পারবেন সেগুলোও কিন্তু দেওয়া হয়েছে। আলিপুরদুয়ারের ভ্যাকান্সি মেনশন আছে। এখানে পোস্টের নাম আমি আপনাদেরকে একটার বলে দিচ্ছি, বাকিগুলো আপনারা দেখে নেবেন। এখানে প্রথমেই পোস্ট হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, accountant clerk, block information officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি peon, group D lower division assistant. এই যে পোস্ট, এই পোস্টগুলোতে কিন্তু নেওয়া হচ্ছে প্রত্যেকটি জেলাতে। নেক্সট ডিস্ট্রিক্ট হচ্ছে এখানে বাঁকুড়া। বাঁকুড়া জেলাতে এখানে কিন্তু প্রচুর ভ্যাকান্সি মেনশন আছে, যেমন জিপিতে আছে পাঁচশো একচল্লিশ, পিএস অর্থাৎ পঞ্চায়েত সমিতিতে ছত্রিশটা, জেলা পরিষদ আছে তিরিশটা ভ্যাকান্সি। এরকমভাবে বীরভূমে ভ্যাকান্সি আছে অনেকগুলো। এখানে প্রত্যেকটা দপ্তরেই কোন কোন পদে ভ্যাকান্সি সেগুলো কিন্তু এই জায়গাগুলোতে আপনাদের লিস্ট করে দেওয়া হয়েছে। এর পরের ভ্যাকান্সি হচ্ছে কুচবিহার। কুচবিহারে বেশ কিছু পোস্টের ভ্যাকান্সি আছে। দক্ষিণ দিনাজপুর জেলাতেও বেশ কিছু পোস্টের ভ্যাকান্সি আছে। দার্জিলিং জেলাতে ভ্যাকান্সি আছে, হুগলি জেলাতে ভ্যাকান্সি আছে। এর পরের জেলা আছে হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম এবং পরে চলে আসবো আমরা এখানে কালিম্পং।
এর পরের জেলা হচ্ছে এখানে চলে আসবো আমরা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা। এরপরে চলে আসবো পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর জেলাতে। এরপরে চলে আসবো পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর। টোটাল ভ্যাকান্সি ছ হাজার পাঁচশো এগারো শূন্য পদে ভ্যাকান্সি এখানে ছাড়া হয়েছে। প্রত্যেকটি জায়গাতেই গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। কোন জেলায় কোন জায়গায় কতগুলো ভ্যাকান্সি, অর্থাৎ কী কী পোস্টের ভ্যাকান্সি, সেগুলোও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এবার এখানে লাস্টে একটা আছে দার্জিলিংয়ের ক্ষেত্রে এক্সট্রা করে পঁচিশটা ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে শিলিগুড়ি মহকুমা পরিষদে। এখানে কিন্তু এটা ভ্যাকান্সি আছে, শুধু এটা দার্জিলিং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব কোন জেলাতে কতগুলো ভ্যাকান্সি। যেমন আলিপুরদুয়ার জেলাতে এখানে কিন্তু ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন টোটাল আছে ছিয়ানব্বইটি। বাঁকুড়া জেলাতে ভ্যাকান্সি আছে পাঁচশো একচল্লিশটি, বীরভূম জেলাতে আছে একশো উনতিরিশটি, কুচবিহার জেলাতে আছে একশো একান্নটি। এরপর আমরা দেখে নেব দক্ষিণ দিনাজপুর জেলাতে আছে তিনশো একত্রিশটি ভ্যাকান্সি, দার্জিলিং জেলাতে পাঁচশো উনচল্লিশটি ভ্যাকান্সি, হুগলি জেলাতে আছে একশো চারটি ভ্যাকান্সি, হাওড়াতে আছে একশো তিনটি ভ্যাকান্সি। এরপরে আমরা নিচের দিকে চলে আসবো জলপাইগুড়ি জেলাতে, আমরা এখানে দেখে নেব জলপাইগুড়িতে আছে একশো একানব্বইটি, ঝাড়গ্রামে আছে দুশোটি ভ্যাকান্সি, কালিম্পংয়ে আছে একশো একান্নটি ভ্যাকান্সি, মালদা জেলাতে আছে একশো দুইটি ভ্যাকান্সি। এরপরে চলে আসবো আমরা মুর্শিদাবাদ জেলাতে, মুর্শিদাবাদ জেলাতে একশো তেত্রিশটি ভ্যাকান্সি, নদিয়াতে আছে চারশো ছিয়াশিটি ভ্যাকান্সি, নর্থ চব্বিশ পরগনা তিনশো উনআশিটি ভ্যাকান্সি, পশ্চিম বর্ধমানে চারশো পঁচাশিটি ভ্যাকান্সি। এরপরে চলে আসবো পূর্ব মেদিনীপুর জেলাতে, পূর্ব মেদিনীপুর জেলাতে দুশো আটত্রিশটি ভ্যাকান্সি, পুরুলিয়াতে আছে তিনশো এগারোটি ভ্যাকান্সি, সাউথ চব্বিশ পরগনায় চারশো চুরাশিটি ভ্যাকান্সি, উত্তর দিনাজপুর জেলায় দুশোটি ভ্যাকান্সি আছে। এরপরে চলে আসবো লাস্ট শিলিগুড়ি মহকুমাতে আছে পঁচিশটি ভ্যাকান্সি, যেটা আপনাদেরকে দেখালাম দার্জিলিং ডিস্ট্রিক্টের আন্ডারে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এবার যখনই এইটার আবেদন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে, আমরা আবেদনের একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করব। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের উপরে লক্ষ্য রাখুন, চ্যানেল ভিডিওটিকে শেয়ার করুন সবার সাথে। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের জন্য আমাদের চ্যানেলে দিয়ে থাকি।